আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং R T H YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে একটি ছোট ভিডিও নিয়ে আসলাম আবারও। তো শীত এসে পড়েছে এবং ফ্রিজে তো ডিসকাউন্ট চলতেছেই, এবং এছাড়া আমাদের ভিতরে অনেকে আমরা ব্যাচেলার আছি বা দুইজন ফ্যামিলি মেম্বার আছি, আমরা চাচ্ছি অল্পের ভিতরে একটা ছোট ফ্রিজ নেওয়ার জন্য। তো আজকে আমি ওয়ালটনের ওয়ান বি সিক্স এর একটি মডেলকে আপনাদের সামনে আমি পরিচয় করাই দেবো। এটা হচ্ছে একশো বত্রিশ লিটার একটি ফ্রিজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, খুবই সুন্দর চারটি কালার আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাকে ভিতরের সাইডটা একটু দেখাই দিই, এই সাইডটি হচ্ছে আপনার ডিপ সাইড, এই সাইডটি হচ্ছে আপনার নর্মাল সাইড। হ্যাঁ, আশা করি দুইজন ফ্যামিলি মেম্বার জন্য এনাফ হওয়ার কথা। বা যারা একটা ছোট ভিতরে ফ্রিজ করছে, যেমন বাবা যে ভাই বোনেরা ভার্সিটিতে আছেন, ব্যাচেলার আছেন, ছোট ফ্রিজ লাগবে কিছুক্ষণের জন্য, তারা এটা নিতে পারেন। এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা। তো এগুলো হচ্ছে আপনাদের ওয়ান বি সিক্স, যেটা আপনার ডিপ এবং নর্মালের ভিতরে সব থেকে ছোট সাইজ, তো ভয়ের কোনো কারণ নেই। এটা হচ্ছে অনলাইন প্রাইস, যেহেতু আপনারা R T H YouTube চ্যানেলে আসছেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, এটা স্বাভাবিক। তো এখান থেকে আমরা আপনাকে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো অনলাইন প্রাইস থেকে। তো আশা করি আপনারা অবশ্যই আসবেন। এবং আমাদের প্রোডাক্টগুলো হয় কি সবসময় আপডেট থাক রাখার চেষ্টা করি আমরা। তো এরপর আমি আরেকটা সাইজ আপনাকে দেখাবো, যদি আমার সামনে আসছেন। আরেকটা সাইজ হচ্ছে আপনার ওয়ান ডি ফোর। হ্যাঁ, এই যে আমরা সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটি, এই যে একটি, এই যে একটি, একদম এই পর্যন্ত খুবই সুন্দর আমাদের কাছে পাঁচটি কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওয়ান ডি ফোর, ওটা থেকে এক সাইজ বড়, ঠিক আছে। এই যে আপনারা দেখেন, উপরের সাইজটি হচ্ছে ডিপ সাইজ এবং নিচের সাইডটি হচ্ছে আপনার নর্মাল সাইজ। এটা আবার নর্মালটা আপনার একটু বড় দেওয়া হয়েছে, কারণ আমাদের সময় অনেক রাতের খাবার রাখা যায়, মানে অনেক সময় দেখা যায় খাবার রাখতে গেলে জায়গা হয় না, বিভিন্ন ধরনের সমস্যার কারণে এটা একটু বড় দেওয়া হয়েছে। এবং স্টিলের স্টিলের একটি লকার তো আছেই। এটি হচ্ছে আপনার ওয়ান ডি ফোর এবং দুটোই আপনার five star energy saving rating, খুবই কম কারেন্ট বিল খাবে, ভয়ের কোনো কারণ নাই। এবং এটার অনলাইন প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নব্বই। তো এটা হচ্ছে অনলাইন প্রাইস, তো বরাবর এখান থেকে আমরা আপনাকে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। তো আশা করি আসবেন আমাদের কাছে, দেখা যায় কথা সাপেক্ষে আপনার সুবিধা আপনি নিতে পারবেন। আমাদের কাছে আরো অনেক মডেল আছে, তবে ভিডিওটা অত লং করবো না, আমরা সবাই ব্যস্ত থাকি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।